আসসালামু আলাইকুম, Kumkum Studio-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটা অনেক মজাদার একটি রেসিপি, সয়াবিনের কোফতা কাবাব বিরিয়ানি। এখানে কিছু কথা না বললেই নয়, সয়াবিন অনেক পুষ্টিগুণ সম্পন্ন হওয়ার সত্ত্বেও মানুষ এটা পছন্দ করে না। তাই সকলে যাতে এটা পছন্দ করে এর জন্য আমার একটা ছোট্ট প্রয়াস। আশা করি সকলের ভালো লাগবে। আমি 300 গ্রামের মতো সয়াবিন সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে আদা বাটা, রসুন, জিরা ও ধনিয়া বাটা দিয়ে দিব। হলুদ ও মরিচের গুঁড়া দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। বুটের ডাল সিদ্ধ করে ব্লেন্ড করে দিয়ে দিব। চাউলের গুঁড়া দেব। বাজার থেকে কিনে আনা কাবাব মশলা দিয়ে দেব। ব্রেস্তা, ডিম, দুইটা কাঁচামরিচ কুচি করে। সব উপাদানগুলো আমি একসঙ্গে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে হাতে কিছুটা তেল মাখিয়ে আমি গোল গোল করে কোফতাগুলো বানিয়ে নিব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব এবং আমি কোফতাগুলো এক এক করে ভেজে নিব। এই ভাজা কোফতাও খেতে অনেক মজা। কোফতা ভাজার তেলেই আমি কোফতা গাড়ির মশলাগুলো একে একে দিয়ে দিব। জিরা বাটা, ধনিয়া বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ ও মরিচের গুঁড়া, 2 টুকরা দারুচিনি, 4টি এলাচ, 2টি তেজপাতা, আস্ত কাঁচামরিচ, কাবাব মশলা, টমেটো পেস্ট, দেব স্বাদমতো লবণ, টক দই দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেলে সামান্য দুধ দিয়ে আমি কষিয়ে নিব। চুলাটা মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নিব। দিয়ে দিব 1 চামচ চিনি। দুধ ফুটে উঠলে আমি কোফতাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। দুধ শুকিয়ে গেলে আমি নাড়াচাড়া দিয়ে আবার 1 কাপ দুধ দিয়ে রান্না করে নিব 3-4 মিনিট। দুধ শুকিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এই তেল মশলার মধ্যে আমি রান্না করে নিব বিরিয়ানিটা। তেল মশলার মধ্যে আমি দারুচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিব।
দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল। আমি ভালো করে কষিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিব বাজার থেকে কিনে আনা বিরিয়ানির মশলা। চাউল ভাজা হলে 1 কাপ দুধ দিয়ে পানি দিয়ে দিব। চাউল ভাজা হয়ে গেলে দিয়ে দিব পানি। যখন এটা পুরোপুরিভাবে কুক হয়ে যাবে, কিছুটা বাকি থাকবে, তখন এর অর্ধেক অংশ আমি তুলে নেব। তুলে রাখা বিরিয়ানিগুলো পাতিলে দিয়ে দিব এবং বাকি অর্ধেক কোপ্তা সাজিয়ে দিব। দিয়ে দিব ব্রেস্তা, কেওড়ার জল এবং দমে রেখে দেব 5 মিনিট। এভাবে হয়ে যাবে আমার মজাদার সোয়াবিনের কোপ্তা কাবাব বিরিয়ানি।